এক হাজার তিনশো চারতম ব্যাচের প্রশিক্ষণ সফলভাবে সম্পন্ন করেছেন বাবুল কালাম আজাদ। দক্ষতা অর্জনের এই যাত্রা তার জন্য শুধু একটি কোর্স ছিল না।
আমি আহ, দীর্ঘদিন যাবৎ বাইরে ছিলাম, তারপরে এসে একটা ব্যবসা বাণিজ্য করছিলাম, কিন্তু সেখানে- ওখানে সাকসেসফুল সাকসেসফুল হতে পারিনি। তাই চিন্তা ভাবনা করলাম যে আমি একটু প্রফেশনাল ভাবে মোবাইল সার্ভিসিং এর কাজ শিখে একটা ব্যবসা বাণিজ্য করার চিন্তা ভাবনা করছি। আমি এখানে বিগত দুই মাস যাবৎ কাজ শিখতেছি। কাজ শেখার পরে আমি এক্সামে পাশ করে সার্টিফিকেট পেয়েছি এবং এখন ইন্টার্নিতে আছি। আমি ইন্টার্নি ম্যাক্সিমাম পনেরো দিন করতে হয়, আমি এক মাস করার জন্য চিন্তা ভাবনা করছি। ইন্টার্নি করার সময় যেমন বাহির থেকে বিভিন্ন মডেলের বিভিন্ন নতুন আহ, আহ, কিছু কিছু মোবাইল আসতেছে, এই সেটগুলো দেখে যা আমরা পূর্বে দেখিনি, নতুন নতুন মডেলের নতুন কনফিগারেশনের ইন্টারনেটে এসে এগুলো আমরা পাচ্ছি। ইন্টার্নি না করলে আমাদের একটা অপূর্ণতা থাকে, ওইটা ক্লিয়ার হয়ে যায় ইন্টার্নি করলে। আমি ইন্টার্নি শেষ করার পরে চাচ্ছি কোনো এক সার্ভিস সেন্টারে কয়েক মাস কাজ করার জন্য। আমি সম্পূর্ণ কাজটাকে আয়ত্তে আনতে চাচ্ছি তারপরে, এবং ব্যবসা বাণিজ্যের নতুন অবস্থায় তো আমি সাকসেসফুল হতে পারি কিনা এই জন্য অন্য একটা দোকানে কাজ করে ওই আইডিয়াটা নিয়ে নিজে একটা ব্যবসা বাণিজ্য করার জন্য চিন্তা ভাবনা করছি।
তিনি বিশ্বাস করেন, চাকরি করা হবে তার বাস্তব জীবনের অভিজ্ঞতা অর্জনের মাধ্যম, আর সেই অভিজ্ঞতা নিয়েই গড়ে তুলবেন নিজের স্বপ্নের প্রতিষ্ঠান। বাবুল বলেন, জীবনে লক্ষ্য থাকলে পথ কঠিন হলেও থামা যায় না। আমি শিখছি যেন একদিন নিজে তৈরি করতে পারি আরও দক্ষ কর্মী, যেমনটা আমাকে গড়া হয়েছে এখানে। এই সাহস আর আত্মবিশ্বাসই প্রমাণ করে দক্ষতা অর্জনই সফলতার চাবিকাঠি।